শুক্রবার রাতে চড়িলাম চেন্নাই পুলিশের হানা। চুরির অভিযোগে ধৃত বিটন মিয়ার বাড়িতে তল্লাশি অভিযান চালায় চেন্নাই পুলিশ সাথে বিশালগড় থানার পুলিশ। সে সময়ে বিটন মিয়ার মা বাবা বাড়িতে ছিলেন না। জানা যায়, গত চোদ্দই এপ্রিল দুপুরবেলায় চড়িলাম আড়ালিয়া থেকে কুখ্যাত দুই চোরকে বাজপাখির মতো নিয়ে যায় তামিলনাড়ু পুলিশ। জানা যায়, লিটন মিয়া ও বিটন মিয়া কর্মসূত্রে চেন্নাই থাকাকালীন অবস্থায় এক বাড়িতে থেকে কয়েক লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার চুরি করে চড়িলাম আড়ালিয়া উত্তরমুড়া নিজের এলাকায় চলে আসে। পরবর্তী সময়ে বাড়ির মালিক নয়ই এপ্রিল চেন্নাই থাইরুভন ময়ূর থানায় অভিযোগ দায়ের করার পর চেন্নাইয়ের পুলিশ গত চোদ্দই এপ্রিল দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে চেন্নাই নিয়ে যায়। চোরের সূত্র ধরে চেন্নাইয়ের পুলিশ শুক্রবার রাতে চড়িলাম উত্তরমুড়া এলাকায় অভিযুক্ত বিটন মিয়ার বাড়িতে তল্লাশি অভিযান চালায়।
হয়েছে দিদি এখন কারা ইসলাম আপনার বাড়িতে?
আমরা বাড়ির চেন্নাইয়ের পুলিশ আইছে, আমরা থানার পুলিশ লইয়ে আইছে, কিন্তু তারা বাড়ির কেউ বাড়িত নাই, খালি বাড়ি। তারা বউ যে বিটুরে ধরে নিছে, বিটুরও কি রে ধরে নিছে কি তাই তো আমরা আসলে বিষয় জানি না, কিন্তু বিটুরে ধরে নিছে। ওখানে তারা আইছে সন্ধ্যার সময়, বিটুর বউরে সেদিনকে থানার পুলিশে লাঠিটা ফেলাই দিছিল। ওখান থেকে বাচ্চার মানে ফেরও প্রবলেম হইতেছে, হসপিটাল ভর্তি রাখছে। তো আমার বিটুর মাও বউর লগে ভর্তি, হ্যাঁ বাবাও বাড়িতে নেই, বাবাও তারা লগে একজন পুরুষ লোক তো লাগে, তারা বাড়িত তারা বাবা আর ছেলে আর কেউ বাড়িতে নেই। তো ওখানে তো মনে করেন ছেলেরও লয়ে গেছে, বাবা আছে, বাবাও হসপিটাল ভর্তি। তারা বাড়িতে এসে তখন আমরা যেহেতু আশেপাশের বাড়ি আমরা আইছি, এখন তারা তো এমনি খালি ঘরে ঢুকে সব দেখেন না, সব উল্টাইয়া পাল্টাই একদম ঘর সব কিছু চুকায় যা আছে সব উল্টাই লিছে। কিন্তু তারা কোথায় এনে বলে স্বর্ণ আছে, ক্যাশ ছয় লাখ দশ লাখ টাকা আছে, কত কত বিশ লাখ আছে, কিন্তু এক টাকাও পাইছে না।
কে রে?
ঘরে শুধু সাতশো টাকা আছে, টাকাটা আবার আমার কাছে দিয়ে গেছে। তো এর ভিতরে আর কিছু দাম পাইছে না, না পাইয়া সেটা এখন তারপর তাই নিয়ে কইতে আছে যে তারা কেউ বাড়িতে নাই, আপনারা বাড়ি ঢুকবেন কেমনে? তাই নিয়ে মহিলা পুলিশটা আমার উল্টা ধমক দিতে আসছে, কইতেছে আমি বলে এবারের মালিক, কয় আমারে ধরে নিব। তা আমি কইতেছি আমি এবারের বাড়ির মানুষ হমো কেন, আমি তো পাশের বাড়ির, আমি আইসি আপনারা খালি বাড়ির ঢুকছেন দিকা। তো এটা কইছে তখন তারা সবাই সব কিছু গাইটা গুইটা সব কিছু উল্টাইয়া পাল্টাইয়া দিয়ে আমি কিছু পাইছে না, আমি খালি হাতে ফিরে গেছে আর কি।
আপনি কি অন লিটু বিটুর?
আমি বিটুর মামার বউ আর কি।
আপনার নাম কি?
আমার নাম লিপি, লিপিয়ারা বেগম,
লিপি গীতা। আর এই জায়গাটার নাম?
উত্তর চড়িলাম, আড়ালিয়া পঞ্চায়েত।
মিয়া এবং বিটন মিয়ার বাড়িতে কি উদ্দেশ্যে এসেছেন এবং আপনার সাথে কোন কোন রাজ্যের পুলিশ রয়েছে?
লিটন মিয়া এবং বিটন মিয়াকে একটা থেফট কেসের মধ্যে থেফট কেস নিয়ে চেন্নাই পুলিশ অ্যারেস্ট করছে এবং অ্যারেস্টে তারা ডিসক্লোজ করছে অনেক কিছু।
বিটন মিয়া।
ওই ব্যাপারে তারা ক্লারিফিকেশন নিয়ে বাড়িতে আসে।
কিছু পাওয়া গেছে তার বাড়িতে চার্জ করে?
না, সার্চ করে কিছু পাওয়া যায়নি।
আপনারা কোন থানার পুলিশ?
বিশালগড় থানার পুলিশ, লোকের চেন্নাই থানা, চেন্নাই পুলিশ।
লগে কারা আসে, কোন পুলিশ এসেছে?